বউ ভক্ত ছেলেরা কি কি কাজ করে জানেন? যারা বউর প্রতি যারা মায়েল হয়ে যায়, বউর প্রতি যারা আসক্ত হয়ে যায়, বউর প্রতি যারা আকর্ষণ বেশি হয়, আপনারা জানেন অনেক ছেলেদেরকে আপনি দেখবেন যে তার স্ত্রীর প্রতি সে খুবই দুর্বল, খুবই সেন্সিটিভ, মানে বোঝা যায় যে মনে হয় তার স্ত্রী তাকে মনে হয় কোনো তাবিজ তোমার করছে, এমনটাই বোঝা যায় যে স্ত্রীর প্রতি এতই দুর্বল। অনেক পুরুষ দেখবেন স্ত্রীর প্রতি এতই দুর্বল যে বোঝা যায় মনে হয় তাকে কোনো না কোনো কিছু করছে। অনেক স্বামী দেখবেন খুবই বউভক্ত। দেখেন, এত বউভক্ত হলেই হবে না, আপনার মা বাবা আপনাকে দশ মাস দশ দিন আপনাকে গর্ভে ধারণ করেছে, লালন পালন করেছে, তারপর আপনি যখন পৃথিবীর জমিনে আসছেন আপনাকে বড় করেছেন, আপনাকে প্রভাবশালী করেছেন, আজকে আপনার শরীরের মাঝে শক্তি সঞ্চার হয়েছে, আজকে আপনি কথা বলতে পারেন, ইচ্ছা করলে আপনার মা বাবা আপনাকে টিপে গলার মাঝে টিপ দিয়ে আপনাকে দুনিয়া থেকে বিদায় করে দিতেন, এমনটা তারা করেন নাই। তিলে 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 আপনাকে তারা মানুষ করেছেন, মানুষ করার আপ্রাণ চেষ্টা করেছেন, আপনি কি খাবেন কি না খাবেন, মা বাবা অক্লান্ত পরিশ্রম করে আপনার খাবারের আঞ্জাম দিয়েছেন। আজকে দেখা যায় ছেলেটা বিবাহ করার পরে মা বাবার খোঁজ খবর নেই না, বউ কি খাবে না খাবে, বউ কি করবে না করবে, বউর প্রতি আসক্ত হয়ে যায়। এমন ছেলেদের উপরে আল্লাহ পাকের লানত, আল্লাহ পাকের অভিশাপ, ওই সমস্ত ছেলেরা কখনো জান্নাত পাবে না। আপনি বউয়ের ভক্ত হন, এতে কোনো সমস্যা নাই, কিন্তু সবকিছু বজায় রেখে আপনি আপনার স্ত্রীকে ভালোবাসেন, মোহাব্বত করেন, এটাই হচ্ছে নবীর আদর্শ, এটাই হচ্ছে নবীর সুন্নাহ। শুধু খালি বউর প্রতি পাগল হয়ে যাবেন, বউর প্রতি দুর্বল হবেন, ফ্যামিলির কোনো খোঁজ খবর নেবেন না, তাহলে এটার নাম কিন্তু ভালোবাসা নয়, এটা একচাটিয়া ভালোবাসা, কখনো ইসলামে সাপোর্ট করে না। মোহতারাম হাজিরিন, বউ ভক্ত ছেলেরা কেমন জানেন? তাদের মাঝে দেখবেন তিনটা আলামত তাদের মাঝে আপনি পেয়ে যাবেন যারা বউ ভক্ত বেশি হয়। মনে করেন এমন ছেলে, যেসব ছেলেরা তার প্রেমিক তার বউর প্রতি দুর্বল হয়, এক নাম্বার কারণ হচ্ছে তারা বউয়ের সিদ্ধান্তটা সিদ্ধান্তটাকেই প্রাধান্য দেয়, বউয়ের কথাটাকেই প্রাধান্য দেয়, বউ যা বলে তাই সঠিক, আর ফ্যামিলি কি বলেছে না বলেছে এটা তার আসে যায় না। ফ্যামিলি কি বলল আর না বলল এটা আমার দেখার বিষয় না, আমার বউ যা বলেছে তাই আলহামদুলিল্লাহ, তাই সঠিক। যদি বউ যদি বেটিকে বলে সঠিক, সঠিক বললো তো আলহামদুলিল্লাহ আরো সঠিক। এই জন্যে এমন ছেলেরা যেন কাহারু গর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন জন্ম না দেয়। যেই মা আপনাকে এত কষ্ট করে লালন পালন করল, যেই বাবা আপনাকে খাবার জোগাড়ের জন্যে মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে আপনার খাবারের আঞ্জাম দিয়েছেন, আপনি যখন বিবাহ করলেন, মাকে আপনি বলে গেলেন, যেই বাবা আপনার জন্য এত পরিশ্রম করেছে, মাথার ঘাম পায়ে ফেলে এত রৌদ্রের ভিতরে আপনার খাবারের ব্যবস্থা করেছেন, আপনি খেয়ে খাইলে আপনার শরীর আপনার শরীরটা বড় সুন্দর দেখাবে, আপনি খেয়ে খাইলে আপনার শরীরের ভিতরে শক্তি প্রয়োগ হবে। আপনার বাবা আপনার জন্য অক্লান্ত পরিশ্রম করে আপনার খাবারের ব্যবস্থা করেছেন। আজকে দেখা যায় ওই ছেলেটা বিবাহ করার পরে মা বাবার কোনো খোঁজ খবর নেই না, বউ কেমন আছে, বউ কি খাইছে, বউর স্বাস্থ্যটা কি খাইলে ভালো হবে, এমনটাই নিয়ে পেরেশানি হয়ে যান। ও ছেলে শুনেন, ও যুবক মায়েরা শুনেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনি যতই ইবাদত বন্দেগী করেন না কেন, কখনো আল্লাহর জান্নাতের আশা করলে কোনো লাভ হবে না। যেই মা বাবা আপনাকে এত কষ্ট করে লালন পালন করল, যদি সেই মা বাবার খোঁজ খবর যদি আপনি না নিতে পারেন, তাহলে আপনার মতো হতভাগা, আপনার মতো কপাল পোড়া আল্লাহর জমিনের ভিতর আর কেউ হতে পারে না। আপনি আপনার স্ত্রীকে মোহাব্বত করেন, আপনি আপনার বউকে ভালোবাসেন, আপনি আপনার প্রেমিকাকে মোহাব্বত করেন, এটা কিন্তু ইসলামও পছন্দ করে, এটা নবীর সুন্নাতের ভিতরে পড়ে, এতে কোনো সমস্যা নাই। কিন্তু আমার যুবক ভাইয়েরা, মা বাবাকে আপনি মোহাব্বত করতে হবে, মা বাবার খোঁজ খবর নিতে হবে, আপনার বড় খোঁজ খবর নিতে হবে। আর এমন ভালোবাসা যদি আপনি অর্জন করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি মরতে দেরি হবে, আমার আল্লাহ আপনাকে জান্নাতি বানাইতে দেরি করবে না। ভালোবাসেন আপনার স্ত্রীকে, কোনো সমস্যা নাই, কিন্তু মা বাবার মোহাব্বত বজায় রেখে আপনি আপনার স্ত্রীকে মোহাব্বত করেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এই ভৌভক্ত ছেলেরা দুই নাম্বার যেই তাদের মাঝে দুই নাম্বার যে সিমটম, যে আলামতটা হচ্ছে, যারা স্ত্রী ভক্ত হয়, দেখবেন মাসের যে স্যালারি সে পায়, যে বেতন সে পায়, এই পুরাটা বেতন বউয়ের হাতে তুলে দেয়, পুরাটা টাকা বউয়ের হাতে তুলে দেয়, আর বউ যেমনে মন চায় সেমনি খরচ করে। কেন? আল্লাহ পাক কি আপনাকে জ্ঞান দেন নাই? আপনাকে কি আমার আল্লাহ ব্রেন নামক মহাদৌলত দেন নাই? আপনার টাকার বাগিদার শুধুমাত্র আপনার স্ত্রী। যেই মা আপনাকে কষ্ট করে লালন পালন করলো, যেই বাবা আপনার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, তাদের কি একটু তাদের কথা আপনার স্মরণ হয় নাই? আপনার মতো কপাল পোড়ার হতভাগা সন্তান আল্লাহর জমিনের ভিতরে আর কেউ হতে পারে না। পুরাটা টাকা আপনি বউয়ের হাতে দিলেন, একটা বার আপনার অন্তরের ভিতরে নাড়া দিল না, আহারে আমার মা কি খাবে, আহারে আমার আমার বোনটা কি খাবে, আহারে আমার বাবা কি খাবে, একটা বারও আপনার অন্তরটা কেঁপে উঠল না। আপনার মতো হতভাগা সন্তান আর কে হতে পারে? এই জন্য এমন বউ ভক্ত হওয়া যাবে না, এটা হারাম, হারাম, হারাম। এমন বউ পাগল হওয়া যাবে না।
তিন নাম্বার হচ্ছে আল্লাহ রাসূল বলেছেন, তিন নাম্বার হচ্ছে দেখবেন অনেক সময় দেখবেন অনেক স্বামীরা আছে বউ কিনে মার্কেটে যায়, এটা আপনি যাইতে পারেন, কোনো সমস্যা নাই। বউ কিনে মার্কেটে যায়, মার্কেটে যাওয়ার পর অনেক সময় দেখা যায় মানে পুরাটা টাকা তার যে স্যালারি যত পাইছেন সব টাকা বউর হাতে দিয়া বলে তুমি সব টাকার মার্কেট করো। এরে কুলাঙ্গার সন্তান, একবারও কি তোমার অন্তরটা কেঁপে উঠল না? আমি আমার স্ত্রীর হাতে বিশ হাজার টাকা দিলাম, তিরিশ হাজার টাকা আমি আমার স্ত্রীর হাতে দিলাম খরচ করার জন্য, একবারও কি কুলাঙ্গার সন্তান তোমার স্মরণ হলো না? দুই বছর চলে গেল, আমার মায়ের জন্য একটা কাপড় আমি কিনতে পারলাম না, আমার বাবার জন্য একটা কাপড় আমি কিনতে পারলাম না, আমার বোনের জন্য একটা কাপড় আমি কিনতে পারলাম না। এরে কুলাঙ্গার সন্তান, তোমার মতো হতভাগা, তোমার মতো কপাল পোড়া আল্লাহর জমিনের ভিতরে আর কে হতে পারে? আর আপনার স্ত্রীকে, আপনার বউকে আপনি প্রতি মাসে মাসে আপনি কাপড় দেন, প্রতি মাসে মাসে আপনি কাপড় চেঞ্জ করেন, এমনকি আপনার স্ত্রীকে আপনি মার্কেটে নিয়ে যান, একবারও ফ্যামিলির কথা আপনি চিন্তা করেন না, আমার ফ্যামিলি কি অবস্থায় আছে, আমার বোনটা কি অবস্থায় আছে, আমার ছোট ভাইটা কি অবস্থায় আছে, আমার গর্ভধারণী মা, যেই মা দশ মাস দশ দিন আমাকে লালন পালন করেছেন, আমার বাবাটা জানে কি অবস্থায় আছে। আপনার স্ত্রীকে প্রতি মাসে আপনার স্ত্রীকে মার্কেটে নিয়ে যান, কিন্তু মায়ের জন্য কোনো মার্কেট হয় না, বাবার জন্য কোনো মার্কেট হয় না, ছোট ভাই বোনের জন্য কোনো মার্কেট হয় না। আপনার মতো কুলাঙ্গার সন্তান আল্লাহর জমিনের ভিতর আর দ্বিতীয় কেউ হতে পারে না। এমনটা যদি কোনো ছেলে করে তাহলে বুঝতে হবে সেটা বউভক্ত ছেলে। এই ছেলের দ্বারাতে কখনো মা বাবা কখনো শান্তিতে থাকতে পারবে না। আর আপনি যদি এমনটাই করেন, এই তিনটা প্রসেস যদি আপনি অবলম্বন করেন, তাহলে মনে রাখতে হবে আপনার ইবাদত বন্দেগী আল্লাহ পাকের কাছে কখনো গ্রান্টেড হবে না, কবুল হবে না।